আমরা যারা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি অথবা ইউআইইউএক্স ডিজাইন নিয়ে কাজ করি, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ফ্রি অ্যাকাউন্টকে আপনি স্টুডেন্ট অ্যাকাউন্টে কনভার্ট করতে পারেন। আমরা অনেকে হয়তো বা ইউটিউব, গুগলে অনেক জায়গায় সার্চ করতেছি যে কিভাবে আমাদের ফ্রি ফিগমা অ্যাকাউন্টটাকে একদম ফ্রিতে স্টুডেন্ট অ্যাকাউন্টে কনভার্ট করব। তো পুরো প্রসেসটা যদি আপনি দেখে নেন তাহলে আপনার এই ফ্রি অ্যাকাউন্টটাকে আপনি হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। তার জন্য প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, আমি চলে আসছি হচ্ছে ফিগমা ডট কম। এখানে আসার পর আপনি যেটা করবেন, লগ ইনে ক্লিক করবেন এবং কন্টিনিউ উইথ গুগলে যদি আমি ক্লিক করি, এরপরে যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করবেন। লগ ইন প্রসিডিউরটা খুবই সিম্পল। অথবা আপনার আপনার যদি অথবা আপনার যদি অলরেডি লগ ইন করা থাকে এবং ফিগমা অ্যাকাউন্ট করা থাকে, সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে পরের যে প্রসেসটা অর্থাৎ স্টুডেন্ট অ্যাকাউন্টের যে ভেরিফিকেশন, সেইটা আপনি জাস্ট ফলো করবেন। আমি জাস্ট এটা একটু এখান থেকে এই পাজলটা আমাকে মিলাতে হবে। ওকে, আমি সাবমিট দিলাম, ভেরিফিকেশন কমপ্লিট। আচ্ছা, এখানে বলতেছে যে একটা নেম দেওয়ার জন্য, তো আমরা হচ্ছে এখানে একটা নাম দিলাম, আর এটা চেকমার্ক দেওয়া আসলে প্রয়োজন নাই। এরপরে কন্টিনিউ দেই। এরপরে আমরা এখান থেকে কিছু অপশন সিলেক্ট করব, লাইক আমি এখান থেকে ডিজাইনের জন্য দিচ্ছি কন্টিনিউ। এরপরে হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করব হচ্ছে ফ্রিল্যান্সার। এরপরে আমরা এখান থেকে সিলেক্ট করব হচ্ছে সি লাস্টের যে option, what brings you to Figma today, আমরা এখানে looking for a new work tool অথবা starting a new job or project, এটা দিয়ে কন্টিনিউ দিলাম। Have you used Figma, আমরা এখান থেকে হচ্ছে no, it's my first time, এটা দিয়ে কন্টিনিউ দিলাম। আচ্ছা, এখন আমরা হচ্ছে এখানে জাস্ট স্টার্টার যে প্ল্যানটা আছে ফ্রি, আপনি যদি এখানে প্রফেশনাল নিতে চান বারো ডলার প্রতি মাসে এবং এখান থেকে চার্জ কাটবে আপনার অর্গানাইজেশনের জন্য পঁয়তাল্লিশ ডলার। আমরা স্টার্টার দিয়ে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর what it you like to do first, আমি হচ্ছে এখানে ডিজাইন ফর ফিগমা অথবা ডিজাইন উইথ ফিগমা যে অপশনটা আছে এটাই দেই, ফিনিশ দিলাম। মোটামুটি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন এখান থেকে এই যে আমাদের যে স্টার্টার যে গাইডগুলো আছে এগুলো আসলে এখান থেকে কেটে দিলেও হয়। আমরা যেটা করব, আমাদের এই অপশনে যদি আসি, এখান থেকে যদি এই যে ফিগমা বেসিক্স অথবা এই ফিগমাটাকে আমরা একটা কাজ করতে পারি, আমাদের এই যে টেমপ্লেট, এটা হচ্ছে আমরা এখন যেটা করব, আমাদের ফিগমা যে সফটওয়্যারটা আছে ওই সফটওয়্যারটাকে ডাউনলোড করব। তো আমরা হচ্ছে ফিগমা ডাউনলোড, এখানে গিয়ে আপনি হচ্ছে জাস্ট ফিগমাটাকে ডাউনলোড করবেন। এখান থেকে এই যে ডেস্কটপ অ্যাপ, জাস্ট হচ্ছে এখান থেকে ডেস্কটপ অ্যাপ ফর উইন্ডোজ, এখান থেকে ক্লিক দিলে এটা ডাউন ডাউনলোড হওয়া শুরু হবে। দেন হচ্ছে আপনি এটাকে ইনস্টল করবেন। এখন এই ফিগমাটা আমি হচ্ছে এখানে ওপেন করলাম। দেখেন আমাদের এখানে যে ডেস্কটপ অ্যাপটা ছিল ওইখানে ওপেন করলাম এবং এখানে আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে এখান থেকে আমি জাস্ট লগ আউট করি, লগ ইন উইথ ব্রাউজার দেই, ওপেন the desktop app. দেখেন আমার যেটা লগ ইন করা ছিল ব্রাউজারে, একটু আগে আমি হচ্ছে যেটা দিয়ে লগ ইন করলাম বা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, ওইটা কিন্তু আমার এই ফিগমা ডেস্কটপ অ্যাপের মধ্যে চলে আসছে। এখন এই যে আমার যে টিম, এই টিমের পাশে দেখেন একটা লেভেল দেওয়া আছে ফ্রি। এখন এই ফ্রিতে যদি আপনি ক্লিক করেন, আপনি যদি এই প্রফেশনাল প্ল্যানটা নিতে চান আপনাকে প্রতি মাসে বারো ডলার দিতে হবে এবং এটার সাথে আপনি ডেভ মোডটা ইনক্লুডেড পাবেন। তো এই জিনিসটা আমরা হচ্ছে কিভাবে ফ্রিতে নিতে পারি, তো ফ্রিতে নেওয়ার জন্য আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ফিগমা স্টুডেন্ট ভেরিফিকেশন। এখানে আসার পর আচ্ছা আমরা একটু ব্যাকে যাই, আমরা হচ্ছে এখান থেকে ফিগমা ফর এডুকেশন এই লিঙ্কটাতে আসি। এই লিঙ্কটাতে আসার পর আপনি চলে যাবেন হচ্ছে গেট ভেরিফাইড। এখান থেকে আপনি সিলেক্ট করবেন হচ্ছে স্টুডেন্ট, তারপরে what type of institute, আমরা হচ্ছে এখান থেকে boot camp or online program এটা সিলেক্ট করব। আর এখানে আমরা লিখব হচ্ছে ফর লার্নিং। তারপরে এখানে স্কুল নেম দিব হচ্ছে আমরা কোর্সেরা, এই যেটা কোর্সেরা সিলেক্ট করব। What type, what is your primary field of study, আমরা এখান থেকে হচ্ছে ইউআইইউএক্স এটা সিলেক্ট করব, ইউআইইউএক্স অর ইন্টারাকশন ডিজাইন। এরপর এখানে আমার হচ্ছে একটা ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টটা কি? এই ডকুমেন্টটা জাস্ট হচ্ছে একটা পিডিএফ ফাইল। এখন এই পিডিএফ ফাইলটা তো আপনাদের কাছে নাই, এই পিডিএফ ফাইলটা আমি হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করব। এই পিডিএফ ফাইলটার জন্য আপনারা আমার সাথে কাইন্ডলি একটু নক দিবেন, আমি ওনাকে হচ্ছে যে আমাকে নক দিবেন ওনাকে আমি ফাইল পিডিএফ ফাইল যেটা আছে এটা আমি প্রোভাইড করে দিব। তো এটাকে আমি জাস্ট হচ্ছে এখানে দিয়ে দিলাম। আর এখানে একটা লিঙ্ক লাগবে, এই যে এই জায়গাটাতে আমার যে কোর্সটা আমি অলরেডি এখানে যে পিডিএফটা ডাউন সার্চ করলাম ওই পিডিএফটার একটা ইউআরএল আছে। এই ইউআরএলটা হচ্ছে এইটা। এই ইউআরএলটা আপনি হচ্ছে এখান থেকে ডিরেক্ট কি করতে পারেন, টাইপ করে লিখতে পারেন, অথবা ইউআরএলটা যদি লাগে সেটাও আমাকে বলতে পারেন, অথবা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে এই এই ইউআরএলটা দিয়ে দিব, অথবা কমেন্ট বক্সে এটা দিয়ে দিব, এটা নিয়ে নিয়েন। আর এক্সপেক্টেড গ্র্যাজুয়েশন ডেট হচ্ছে ডিসেম্বর এখান থেকে দুই হাজার সাতাইশ। এগ্রি করলাম, এটা এগ্রি করলাম। এরপর হচ্ছে সাবমিটে ক্লিক করলাম।
একটু সময় নিবে। You are in, you are now verified Figma with Figma for education. আচ্ছা, আমরা যদি এখন গো টু ফিগমা দেই, এটা ডেস্কটপ অ্যাপ, এখান থেকে আচ্ছা কি সিলেক্ট করতে বলতেছে, আমার যে টিম আছে ওই টিম আমি নেক্সট করলাম। দেখেন আমাদের যে যে পনেরো ডলার পার মান্থ ছিল এটা কিন্তু এখন জিরো ডলার হয়ে গেছে। আমি এখানে I agree দিলাম, কমপ্লিট আপগ্রেড, ওকে। আমার ফিগমা অ্যাপে আসি, দেখেন এখন কিন্তু আর কি নাই, আমাদের এই টিমের পাশে যে নামের পাশে কিন্তু আমার এই ফ্রি ট্যাগটা নাই বা লেভেলটা নাই। এখন আপনি আপনার এখানে আনলিমিটেড ফাইল ক্রিয়েট করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি ফাইল ক্রিয়েট করতে পারবেন। আমি যদি এখান থেকে একটা ফ্রেম নেই, ফ্রেম ডেস্কটপ, এই ফ্রেমের মধ্যে ধরেন আপনি হচ্ছে আমি হচ্ছে ফিগমা ফর স্টুডেন্ট, এটাকে আমি এখান থেকে চাইলে যে কোনো একটা ফন্ট দিতে পারি। এখন এই ফন্টটা আপনি স্টাইলটা হচ্ছে দেখেন আপনি কিন্তু ফ্রি অ্যাকাউন্টে এই ড্যাব মোড পাবেন না। এখন ড্যাব মোডে ক্লিক দেন, দেখেন আপনার এই ড্যাব মোডটা ওপেন হয়ে গেছে। তো আপনি এখান থেকে ইজিলি এই যে কোডগুলো আছে, যে কোডগুলো আপনি ফিগমাতে ড্যাব মোডের জন্য এর আগে পাননি, সেগুলো হচ্ছে এখন ড্যাব মোডের জন্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এই ফুল প্রসিডিউরটা অবশ্যই যদি আপনার ভালো লাগে আপনি সেটা তো অবশ্যই আপনার নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেনই অবশ্যই, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যেন যারা করে ড্যাব মোড অলরেডি চালু করতে পারতেছে না, এই জিনিসটা নিয়ে প্যারায় আছে, তারা যেন ড্যাব মোডটা চালু করতে পারে এবং আনলিমিটেড ফাইল নিয়ে হচ্ছে অ্যাক্সেস নিয়ে কাজ করতে পারে। সো সবার সাথে ভিডিওটা শেয়ার করেন এবং অন্য কেউ দেখার এবং শেখার সুযোগ করে দেন।